আজকের ব্লগটা শুরু করতেছি দুপুর থেকে। এখন বাজে 12টা। বাহিরে কিঞ্চিত রোদ উঠছে, বাট এখনো ঠান্ডা আছে। আর এদিকে নিজেরও ঠান্ডা লাগছে, মাথা ব্যথা, তারপরে হচ্ছে গলা ব্যথা, এই কারণে দরজা জানালা সব আটকাই দিছি। জাস্ট যেহেতু একটু রোদ পড়ছে এর জন্য এই পর্দাটা খুলে দিছি। আর এই জন্যে অনেক কষ্টে একটু খাওয়া দাওয়া করাইছি, অল্প একটু নাস্তা করছে, করেই সে কি নিয়ে বসছে দেখেন, সে মেকআপ নিয়ে বসছে। সে সাজবে না, কিন্তু এগুলা নিয়েই খেলা শুরু করবে, এটা করবে এটা করবে। আসলে ছোট মানুষ তো, সারাদিন কোনো কাজ নাই, কি করবে কি খেলবে না খেলবে, সময় কাটে না। আর আমার মেয়েটা না হচ্ছে একটু অন্যরকম, মানে ফোন অ্যাডিক্টেড না। ও দেখা যায় ওইরকম ফোন একটা দেখে না, ওইরকম পছন্দও করে না। That's why ওর খেলনা লাগে অনেক বেশি। তো আমি হচ্ছে নাস্তা করি নাই, জাস্ট এক কাপ চা খাচ্ছিলাম। প্রায় শেষ, এইটুকু বাকি আছে। শীত আসলেই ঠান্ডাটা লেগে যায় সবার আগে। তো
আমার ঠান্ডা লাগে না কিন্তু গাছ
তোমারও ঠান্ডা লাগছে মা?
না।
তো প্রায় 12টা বাজে, যেহেতু আবার পড়াতে যেতে হবে। আর এখন হচ্ছে শীতকাল, মানে সময়ই পাওয়া যায় না কোনো দিক দিয়ে। তো আমি হচ্ছে একটু 5-10 মিনিট রেস্ট নিব, কারণ পুরা ঘরটা গুছাইছি এতক্ষণে। পুরা ঘরটার গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে, এটা তো সকালে ঘুম থেকে উঠেই আমার কাজ। তো এখন হচ্ছে রান্না করতে যাব। তেমন কিছুই রান্না করব না, মেয়ের জন্য একটু রান্না করতে হবে। আমার যা ছিল আমার হয়ে যেত, তো ওর জন্য আমি হচ্ছে চিংড়ি মাছ আছে, গুঁড়া চিংড়ি, ওইটাকে ভাজবো। ও এটা খুব পছন্দ করে। আর গতকালকে ডাল ছিল, একটু মাংস ছিল, তো এগুলো দিয়ে হয়ে যাবে আর কি। তো ওকে এগুলোই রান্না করে দিব, চিংড়ি মাছটা জাস্ট করব। আর আপাতত আজকে আর তেমন কোনো কাজ নাই। তো যখন রান্না করব সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করব। তো হঠাৎ করেই ফোন আসলো দারাজ থেকে। আমি যেহেতু বাসা চেঞ্জ করব, তো আমার এই ইদানিং হচ্ছে অনেকগুলো পার্সেল আসবে, কারণ আমি হচ্ছে যে অনেক কিছু টুকটাক যেগুলো লাগবে বাসা চেঞ্জ করার জন্য, যেগুলো হচ্ছে আমি দারাজে অর্ডার দিয়েছিলাম। সো এক এক করে পার্সেলগুলো আসতেছে। তো মেয়েকে বললাম যে উঠো চলো আমরা যে পার্সেলটা নিয়ে আসি। তো এখন আমি আর আমার মেয়েটা গিয়ে পার্সেলটা নিয়ে আসবো। যাও, নামো নামো নামো, তুমি জুতা পরতে পারো না?
ইয়াটা করতে পারি না,
আল্লাহ, জুতা উল্টা পরছো। এইটা এই পায়ে, হ্যাঁ হ্যাঁ, না এইটা পরে এই পায়ে।
ওই জন্য লাগে না, পিঠ হচ্ছে উল্টা জানি না,
জানো না কেন?
উল্টে কোনটা উল্টা কোনটা ভালো কোনটা ঠিক, এটা
পড়ো, ঠিকভাবে পড়ো।
আসো নাম, তুমি আগে নাম।
তো গাইস চলেন চলেন আপনাদেরকে নিয়ে আসি। আমরা তিনজন দুইজন যাবো।
চলো
এই যে গাইস দেখেন কত রোদ, আমি নদীর মধ্যে তাকাইতে পারতেছি না ভালো মতন। তো এইটা হলো
যাও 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 যাও,
আমাদের রোদ।
দাঁড়াও। যাও যাও, তুমি যাও।
এই তো গাইস আমার, এই তো গাইস
হ্যাঁ হয়েছে, তোমার দেখাইতে হবে না, তুমি যাও।
দেখেন গাইস, এটা হলো আমার আম্মুর পাথর। আমার পাথরগুলো রেখে দেখাই দিস, পরিস্থিতি দেখাবো তোমাকে। এই তো এইটা হলো আমাদের বাসা। এটা
তো আমি হচ্ছে যেহেতু বাসা চেঞ্জ করব, তো আমি সবসময় বাসারের ছয়তলায় উঠছি, তো এর জন্য হাঁপাই গেছি।
এই
তো আমি যেভাবে আর কি আমার মালামালগুলো, ফার্নিচার তো নর্মালি নেই, কিন্তু ফার্নিচারের ভিতরে জিনিস,
পুরা পলিথিন দেখতে পাচ্ছেন, পুরা পলিথিন ওই যে আমাদের জামা।
এই যে আমি এই পলিগুলো অর্ডার দিছি, বিশাল পলি।
এটার মধ্যে আমাকেও ঢুকাইতে পারবো, নানুকে, আমার নানু জানেনি।
আমি এই পলিতে কিভাবে করে কাপড়গুলা নেই সেইটা আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব। মানে যখন আমি ব্যাগে ওই জিনিসগুলো নিব তখন আপনাদেরকে দেখাই দিব। আমি সব সময় বাসা চেঞ্জ করার সময় এই পলিগুলো ব্যবহার করি, এটার জন্য সুবিধা হয়। তো এগুলোই অর্ডার দিয়ে দিছিলাম, আসতে এইটাই প্রায় 15 দিন লাগছে। এর জন্য আগে ভাগে অর্ডার দিয়ে ফেলতেছি যা যা লাগে, কারণ পরে দেখা যায় অ্যাড্রেস চেঞ্জ করে ফেলবো, তখন এসে লাভ নাই, তখন তার রিসিভও করতে পারবো না। আসলাম, আর এই হচ্ছে আপাতত রান্নাঘরের অবস্থা। আমি হচ্ছে সকালবেলা ক্লিন করেছিলাম, বাট নাস্তা টাস্তা করার পর এইগুলো জমছে। তো এখন হচ্ছে এইগুলো আমি সব ভালো মতন করে ধুয়ে নিব। চিংড়ি মাছ রেখে দিছি, এইগুলাকে হচ্ছে আজকে রান্না করব শুধু। তো আগে হচ্ছে আমি বাসনগুলো ধুয়ে নিব, তারপরে হচ্ছে বাকি কাজ।
তো আমার ভাত রান্না করা ডান। আমি ভাতটা আগে রান্না করে ফেলছি, কারণ শীতের দিন তো ওইরকম গ্যাস থাকে না। তো ভাত রান্না করে এরপরে হচ্ছে আমি এখন এই চিংড়ি মাছগুলো বেছে নিব, একবারে রাতের জন্য রান্না করে ফেলবো, এই কারণে হচ্ছে একটু বেশি পরিমাণে নিছি। তো এই যে বাসার পাশে কাজ চলতেছে, এমন শব্দ সারাদিন, না পারি ঠিক মতন ঘুমাইতে, না পারি কাজ টাজ করতে ঠিকঠাক। তো আমি হচ্ছে চিংড়ি মাছগুলো বেছে নিই। তো ওগুলো চিংড়ি মাছ কতক্ষণ জানি লাগে আল্লাহ জানে। তো আমি এগুলো সব বেছে নিতেছি, পরে হচ্ছে রান্নার সময় আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো আমি হচ্ছে চিংড়ি মাছ অর্ধেক নিছি, পুরাটা নেই নাই, কারণ হচ্ছে ভাবলাম যে থাক রাত্রে আবার রান্না করেই দিব নে, অন্য তরকারি মাছ আছে যেহেতু বা সবজি আছে, পরে ওইগুলো নষ্ট হবে। আর পেঁয়াজ কেটে নিছি, শুধু মেয়েকে আর কি রান্না করে দিব। আর আমি যা আছে আগের ওইগুলা দিয়েই খেয়ে ফেলবো, ভাতও রান্না করা শেষ। তো কিভাবে আমি আমার মেয়ের জন্য গুঁড়া চিংড়িটা রান্না করি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আর কি অল্প নিছি, বেশি রান্না করব না, কারণ গ্যাসের এত প্রবলেম, কতক্ষণ লাগে রান্না করব। তো এটার মধ্যে আমি একটুখানি লবণ, একটু হলুদ,
কেন হয় জিজ্জি?
কি জানি না জানি না, এটা দিয়ে একটু নাড়া দিয়ে নিব। তারপরে চিংড়ি মাছটা আগে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজটাও দিয়ে দিব। একটু ঝোল ঝোল রাখবো, আমার মেয়ে আবার এটার ঝোলটা পছন্দ করে। আর একসাথেই ভেজে ফেলতেছি, একদম ঝাল কম দিয়ে তারপরে রান্না করে দিব। পুরুষ মানুষের হাতে কিছু পড়লে ওইটা একদম শেষ। এই কড়াইটা আমি হচ্ছে ওরকম মাছ টাছ ভাজি না, ভিডিও করার জন্যই মূলত কিনেছিলাম। আমার হাজবেন্ড এইটাতেই রেগুলার সব কিছু এখন ভাজতেছে, পুরান যার একটা আছে ওইটা আর ধরতেছে না, এর জন্য কড়াইয়ের অবস্থা খুবই বাজে। মানে আরো কিনছে এই কালার, নেক্সট টাইম হচ্ছে কালো কিনবো, কালো কিনলে তাও একটু কম বোঝা যায়। তো এটা ভাজি ভালো করে। তো এটা আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, এত বেশি ভাজবো না, হালকা একটু। পেঁয়াজ দেখা যায় বেশি ভাজলে একদম পরে আর গলতে চায় না। সবচেয়ে ভালোই তো এটা বেটে দিলে, কারণ আমার মেয়ে পেঁয়াজটা দিলে তেমন খেতে চায় না, ও শুধু বেছে বেছে চিংড়ি মাছটা খাবে, আর ঝোল করবো এই কারণে ঝোলটা খাবে। এই যে তেলটা একটু বেশি পড়ে গেছে, ইদানিং আমার তেল কেন জানি বেশি পড়ে যায়। তো সামান্য একটু হলুদ, একটুখানি মরিচ, তারপর পানি দিয়ে দিব। ছোট বাচ্চাদের রান্না আসলে কোনো নিয়ম কানুন নাই, ঝালটা কম হয়ে করে সুন্দর করে রান্না করে দিলেই খেয়ে ফেলে। আর একটু লবণ দিব, তখন একটু লবণটা কম দিয়ে ফেলতে পারবো। একটু ধনিয়া আর জিরার গুঁড়া আমি সবসময় একসাথে করে রাখি, ওইটা একটু দিয়ে দিচ্ছি। তো এই তো শর্টকাট পদ্ধতিতে এখন জাস্ট এটা একটু ঝোলটা টানলেই হয়ে যাবে। তো এটা হতে থাক, পরে আমি হচ্ছে একটু অন্য কাজ করি। পুরা বিছানা ওই যে তখন থেকে যে খেলতে দেখছেন, এখন স্টিল এগুলো দিয়ে খেলতেছে। একটু মনে হয় সাজুগুজু করছে, দেখি। বাবা মাশাআল্লাহ কি সুন্দর করে দেখেন সাজছে, ও অনেক সুন্দর করে সাজতে পারে মাশাআল্লাহ।
আমি এইটা সব কিন্তু আজকে আমি দেখলাম
দেখেন লিপস্টিকটা এত সুন্দর করে দিছে, বড় মানুষরা এত সুন্দর করে লিপস্টিক দিতে পারে না।
এইটা দিব, আমি এই সাজটা দিব, সিম্পল সাজ।
তুমি গোসল করবা না? আর একটু পরে পানি গরম দিব, তোমার রান্না শেষ হইলে তারপর গোসল করে ফেললো। হ্যাঁ
তুমি রান্না বলছো কেন? আমি কি আর রান্না,
আম্মু রান্না করে ফেলতেছি না, তোমার জন্য চিংড়ি মাছ রান্না করতেছি। তো সুন্দর রোদ আসছে, একটু ভাল লাগতেছে, কিন্তু দরজা খুলবো না, জানালা খুললেই সে বাতাস আসবে, মানে অনেক শীত লাগে।
তুমি রান্না।
এই যে টুনটুনি। তো এই তো মেয়ের জন্য রান্না করে নিলাম। এখন হচ্ছে আমি একটু আপনাদের সাথে আমার হেয়ার কেয়ার রুটিনটা শেয়ার করব। গতকালকের ভিডিওতে নাইট স্কিন কেয়ারটা কিভাবে করবেন সেটা শেয়ার করেছিলাম। তো এই শীতে সবচেয়ে বড় প্রবলেম যেটা হয়, চুলে খুশকি হবেই। আমার সারা বছর কোনো মানে কিছুই হয় না আলহামদুলিল্লাহ, যত্ন করি আর না করি, বাট এই শীতের সময়টা কিভাবে কিভাবে যেন খুশকি হয়। তো হালকা খুশকি উকি দিছে, তো তার আগেই ভাবলাম যদি স্কিন কেয়ারটা করে ফেলি তাহলে আর শরীর মানে আমার মাথায় এই খুশকির প্রবলেমটা চলে যাবে। তো এইটা হচ্ছে আমি একদম ছোটবেলা থেকেই মূলত ইউজ করি, তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদেরও যাদের খুশকির প্রবলেম আছে তাদের কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে যদি রেগুলার ইউজ করতে পারেন তাহলে। তো কিভাবে কি করি চলেন এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে একটা বাটিতে আমি হচ্ছে কিছু জিনিস নিয়ে নিব। এটার জন্য আপনার লাগবে হচ্ছে অনেক সময় হেয়ার কেয়ারের প্যাকই পাওয়া যায়, হেয়ার প্যাক, এটা আপনার যে কোনো দোকানে পাবেন, আড়ংয়ে পাওয়া যায় বা আপনারা ফেসবুকে বিভিন্ন পেজে দেখবেন যে এরকম হেয়ার প্যাক পাওয়া যায়। তো ওইগুলো আসলে ভালোই, খারাপ না, সবই মোটামুটি ভালো। আমি অনেকগুলো পেজ থেকেই ব্যবহার করেছি, তো মার্কেটেও পাওয়া যায়, সব মূলত একই। সো আপনারা এরকম প্যাক কিনে আনবেন, 50 থেকে 200 টাকার মধ্যেই পাওয়া যায়। তো আমি এই প্যাক নিয়ে নিলাম প্রায় 2 থেকে 3 চামচ। তারপর ওইখানে দিয়ে দিলাম একটা ডিম, আর ডিমটা দেওয়ার পরে আমি দিব,
তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ অলিভ অয়েল তেল আর 1 চামচ গ্লিসারিন, যেটা আমাদের চুলের জন্য খুবই ভালো। যদি মধু থাকে সাথে মধু অ্যাড করতে পারেন, সেটাও খুবই ভালো। অনেকে নারিকেল তেল একটু ব্যবহার করে, সেটাও ভালো। মানে আপনারা চাইলে কয়েকটা জিনিসই দিতে পারেন, সাথে লেবুর রস দেওয়া যেতে পারে। বাসায় যা থাকবে আসলে তাই দিলে খুব ভালো। আবার অনেকে টক দই দেয়, এটাও খুবই ভালো। তো আমার বাসায় যা ছিল আমি তাই ব্যবহার করেছি। তারপরে লাস্টে পানি দিয়ে আমি প্যাকটাকে খুব ভালো মতন গুলিয়ে নিব। তারপর এটাকে হচ্ছে আমি প্রায় 10 মিনিট এভাবে রেখে দিব একদম ঢেকে। তো তারপরে খুব সুন্দরভাবে এই মিক্সিংটা হয়ে যাবে। তো প্রায় 15 মিনিট আমি রেখেছি। 15 মিনিট পরেই হচ্ছে আমি এটা ব্যবহার করব। এটা হচ্ছে নর্মালি চুলে না দিলেও হবে, আপনারা চুলের গোড়াতে গোড়াতে খুব ভালো মতন করে এটা অ্যাপ্লাই করবেন। তারপর এটা হচ্ছে প্রায় সর্বোচ্চ 15 মিনিট রাখবেন, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। 15 মিনিট এটা চুলে রেখে নর্মাল পানি দিয়ে ভালো মতন ধুয়ে পরে শ্যাম্পু করে নেবেন। এইভাবে যদি আপনি সপ্তাহে যদি বেশি থাকে, যাদের ড্যান্ড্রফ বা খুশকির সমস্যাটা বেশি থাকে, তারা সপ্তাহে 2বার ব্যবহার করবেন। আর যাদের মোটামুটি তারা সপ্তাহে একবার দিলেও হয়। আর যাদের আমার মতন মাত্র উকি দিছে ওইরকম এখনও নাই, তারা দেখা যায় 15 দিন পর বা 20 দিন পর বা 1 মাস পর একবার দিলেই এনাফ। তাহলে দেখা যায় এই খুশকিটা আর হবে না। যদি আগে আগে এটা শুরু করে দেন তাহলে অবশ্যই দেখবেন যে আর কোনো খুশকির প্রবলেম দেখা দিবে না। আর যাদের বেশি তারা ট্রাই করবেন সপ্তাহে 3 থেকে সপ্তাহে 2বার দিতে মাস্ট। আমি হচ্ছে যখন আমার এরকম খুশকির প্রবলেম ছিল তখন আমি হচ্ছে 2বার 3বার দিছি। তারপর এই টাইপের প্যাক চুলের কিন্তু গোড়া খুব ভালো মতন পরিষ্কার করে, এই কারণে দেখা যায় চুল পড়াটাও খুব তাড়াতাড়ি কমে যায়। তারপর হচ্ছে চুল তাড়াতাড়ি লং হয়, মানে অনেক তাড়াতাড়ি লম্বা হয়। তো তা যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারাও কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন, খুবই ভালো উপকার দেয়। আমি তো হচ্ছে দেখা যায় বেবি হওয়ার পর তেমন একটা যত্ন করিই না চুলের, একদমই ছেড়ে দিছি। তারপরেও যখন দেখি এরকম খুশকি টুসকি যদি দেখি, বিশেষ করে শীতের সময়, তখন আমি একটু মাঝে মাঝে দেই। এতে করে দেখা যায় যে আমার ওই খুশকির প্রবলেমটা আর হয় না। 15 মিনিট রেখে আমি এটাকে ধুয়ে ফেলবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।